আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, আমি আমার ঈমান আমল নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারবো কি পারবো না, এই গ্যারান্টি দিতে পারলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। আপনি গ্যারান্টি যদি দেন আমি দুনিয়ার জমিন থেকে ঈমান নিয়ে কবরে যাব, আমল নিয়ে কবরে যাব, তাহলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। এমনি রাবিয়া 2 নম্বর প্রশ্ন করে, ও হাসান বসরি, আমি জানতে চাই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাওয়ার পরে অন্ধকার কবরের ভিতরে ঢোকার পরে তিনটা প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের ভিতরে 1 নম্বর হইল মার রাব্বুকা, তোমার রবের পরিচয় দাও। ওয়া মা দীনুকা, তোমার দিন কি, দ্বীনের পরিচয় দাও। ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীর পরিচয় তুলে ধরো। এই তিন প্রশ্নের জবাব আমি দিতে পারবো কি পারবো না? ও হাসান বসরি, এই গ্যারান্টি যদি আপনি আমাকে দিতে পারেন তাহলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। এমনিতে হাসান বসরি শুধু তাকায় আছে, এমনি রাবিয়া আর একটা প্রশ্ন করে, ও হাসান বসরি শুনেন, আসলে কঠিন ময়দানে আমার আল্লাহ এক দলের ডান হাতে আমলনামা উঠায় নেবে, আর এক দলের বাম হাতে আমলনামা উঠায় দেবে। আমি জানতে চাই আসলে কঠিন ময়দানে আল্লাহ আমি রাবিয়ার ডান হাতে আমলনামা দিবে কি দিবে না, এই গ্যারান্টি দিতে পারলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। মহব্বতে বলেন তাই না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। রাবিয়া ডাক দিয়ে বলে, ও হাসান বসরি, আসলে কঠিন ময়দানে আমার আল্লাহ ডান হাতে আমলনামা দিবে কি দিবে না, এই গ্যারান্টি দিতে পারলে আমি আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাব। এমনি হাসান বসরি ডাক দিয়ে বলে, রাবিয়া গো, এই তিনটা গাঠির কথা আমার যখন স্মরণ হয় আমার কোনো কিছুই ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, ঘুমাইতেও ভালো লাগে না, চলতে ফিরতেও ভালো লাগে না, শুধুমাত্র একটা টেনশন, আমি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব আমি ঈমান আমল নিয়ে কবরে যাইতে পারবো কি পারবো না। অন্ধকার কবরের ভিতরে চলে যাওয়ার পরে আমি তিন প্রশ্নের জবাব দিতে পারবো কি পারবো না। আসলে কঠিন ময়দানে আমার আল্লাহ ডান হাতে আমলনামা দিবে কি দিবে না, এই টেনশনে আমি সারাটা দিন এই চিন্তায় পার করে দেয়। হাসান বসরি কয়, ও রাবিয়া, আমার যখন এই তিনটা কাঠির কথা স্মরণ হয় আমার কোনো কিছুই ভালো লাগে না। এমনি রাবিয়া ডাক দিয়ে বলে, ও হাসান বসরি শুনে, তাহলে কেন আপনি আমাকে বিবাহ প্রস্তাব দিলেন? কারণ আপনি কি জানেন না, আমি তিনটা গাঠির কথা, আমি রাবিয়ার কথা যখন স্মরণ হয়, আমি রাবিয়ার যখন স্মরণ হয়, আমার কোনো কিছুই ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, ঘুমাইতেও ভালো লাগে না, চলতে ফিরতেও ভালো লাগে না। কারণ আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় আমি ঈমান আমল যদি না যাইতে পারি, তিন প্রশ্নের জবাব যদি আমি রাবিয়া না দিতে পারি, আসল কঠিন ময়দানে আমি যদি ডান হাতে আমল নামা না পাই, তাহলে তো আমি জাহান্নামের আসামি হয়ে যাব। এই জন্য আমি দুনিয়ার জিন্দেগিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই না। এর একমাত্র বাধা হইল আমি যদি সংসারের কাজে লিপ্ত হয়ে যাই, আর এর ফাঁকে যদি আমার আল্লাহকে ডাকতে আমি ভুলে যাই, তাহলে তো আমি জাহান্নামের আসামি হয়ে যাব। এই জন্যে আমি জাহান্নামের ভয়ে আমি দুনিয়াতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই না। এই চলো দুনিয়াতে তাদের চিন্তার চেতনা। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা দুনিয়াতে আমি আল্লাহকে রব হিসাবে মানে, শুধু তা না, আসল কঠিন ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করা লাগবে। এই ভয়টা যাদের ভিতরে থাকবে, আমি আল্লাহ তাদেরকে এত সম্মান দেব, এত মর্যাদা দেব, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানায় রাখছি। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তাদের জন্য শুধু জান্নাত বানায় রাখলাম যারা দুনিয়াতে আখিরাতের ভয় অন্তরে নিয়ে দুনিয়াতে চলে, নিজের নফসটাকে গুনার কাছ থেকে বিরত রাখে, যারা 24 ঘন্টা আল্লাহর জিকির করে, আমি আল্লাহর কথা স্মরণ করে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানায় রাখছি। সুবহানাল্লাহ। একদল মানুষ দুনিয়াতে এমন আছে যারা সব সময় আল্লাহর কথা স্মরণ করে, আছে না নাই? আরো জোরে বলেন। তাদেরকে আল্লাহওয়ালা বুজুর্গ বলা হয়। এই জন্য আমার ভাই, এই যে ফতেহপুর মাদ্রাসার প্রিন্সিপাল কত বড় আল্লাহওয়ালা, কত বড় বুজুর্গ, হাজার হাজার ছাত্র হুজুরের আছে, চেহারার দিকে তাকাইলে কতই না সুন্দর লাগে, ঠিক কিনা জোরে বলেন? হাজারো আল্লাহওয়ালা, দুনিয়াতে আছি যে আল্লাহওয়ালাদের বরকতে আমরা দুনিয়াতে চলতেছি। আমাদের যে ইমানের হালত, আমাদের যে আমলের অবস্থা, আমাদের ইমান আমল দিয়া দুনিয়াতে চলা সহজ না, সম্ভব না। ওই আল্লাহওয়ালাদের বরকতে আমরা দুনিয়াতে টিকে আছি। আরো জোরে বলেন। এই জন্য একদল আল্লাহওয়ালা এমন আছে, সব সময় আল্লাহর কথা জিকির করে, উঠতে বসতে শুইয়া আল্লাহর জিকির করে। আছে না নাই?
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون।
আল্লাহ বলেন, যারা দুনিয়াতে আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ, জোরে বলেন। একদল আল্লাহওয়ালা দুনিয়াতে আল্লাহকে স্মরণ করে কি করে না? হ্যাঁ, আল্লাহ বলেন একদল বান্দা আমার এমন আছে যারা সব সময় আমি আল্লাহকে রব হিসাবে মানে, আমি আল্লাহর গোলামি করে, আমি আল্লাহর একত্ববাদ স্বীকার করে। আছে না নাই?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এই কথার উপর ইস্তেকামত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ বলে আমার ওই বান্দাগুলি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে,
আমি আল্লাহ এত সম্মান দেব, এত মর্যাদা দেব, আমি আল্লাহ ওই মানুষগুলিকে ফেরেশতাদের মাধ্যমে সম্মান মর্যাদা দেব,
জান্নাতের সুসংবাদ দিয়া আমি আল্লাহ আমার ওই বান্দাগুলিকে দুনিয়া থেকে উঠায় নিয়ে আসব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন আমি আল্লাহ ফেরেশতা পাঠায় দেব, ফেরেশতা নাযিল হইয়া আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা আল্লাহর প্রিয় বান্দার কানে কানে এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, এ আল্লাহর বান্দা তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আমার আল্লাহ আমাদের মাধ্যমে তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়া পাঠাইছে।
এই জান্নাতের সুসংবাদ দিও। আল্লাহর বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, সন্তানাদি দুনিয়াতে থাকবে, বিবি বাচ্চা দুনিয়াতে থাকবে, আল্লাহ বলে আমার বন্ধু তোমার কোনো ভয় নাই,
তোমার কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোমার পরিবারের দায়িত্ব নিব। আমি আল্লাহর গোলামি করলে আমি আল্লাহ তোমার পরিবারের প্রতি শান্তি দান করব। সুবহানাল্লাহ।
আল্লাহর এই প্রিয় মাহবুব বান্দাগুলিকে আল্লাহ ডাক দেখ, এ আমার প্রিয় বান্দাগুলি, ইয়া
আইয়াতুহাল নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমা, এ পবিত্র আত্মা, আয় আয়, আল্লাহ কোথায় যাব, কোন দিকে যাব? ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, আয় তোর প্রভুর দিকে আয়, সন্তুষ্ট চিত্রে আয়। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ বান্দা, আমি আল্লাহর ওয়াদা তোমাকে যে দিয়েছিলাম, ওই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তোমাকে এমন জান্নাত দিলাম যে জান্নাত অনন্ত কালের জন্য তোমাকে দিয়ে দিলাম।
এই জন্য রে বাবা, আল্লাহর প্রিয় মাহবুব বান্দাগুলিকে এমন সম্মান ফেরেশতাদের মাধ্যমে আমার আল্লাহ দেন,
বান্দা কল্পনাও করতে পারে না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ এমন ভাবে সম্মান দান করে, এমন ভাবে রাস্তা বের করে দেয়, বান্দা এমন ভাবে রাস্তা বের হয়। শুধু তা না, আমার আল্লাহ বান্দাগুলিকে সম্মানের রাস্তা বের করে দেয়, আবার ইজ্জতের রিজিকও আমার আল্লাহ, সম্মানের রিজিক আমার আল্লাহ ওই বান্দাকে দান করে, বান্দা কল্পনা করতে পারে না।
সমাজের মধ্যে, এলাকার মধ্যে যদি কোনো আল্লাহওয়ালা থাকে, এলাকার মানুষে যদি ভালো কিছু রোপণ করে, ফসলাদের মধ্যে বরকত হইছে,
ক্ষেতের মধ্যে সবচাইতে মিষ্টি কুমড়া সর্বপ্রথম এই মিষ্টি লাউটা হুজুরের বাড়িতে নিয়ে দেয়। কেন দেয়? দোয়ার জন্য। কিসের জন্য? দোয়ার জন্য। হুজুর দোয়া করবেন আমার ফসলের মধ্যে যেন বরকত হয়, ঠিক কিনা জোরে বলেন। ভালো মাছ পুকুর থেকে হোক, হাওর থেকে হোক আপনি মারলেন। এমনও আল্লাহওয়ালা আছে, আল্লাহু আকবার, মানুষ আল্লাহওয়ালার প্রতি এমন ভক্ত এখনো আছে, যার কারণে আল্লাহওয়ালাদের দোয়ার বরকতে আমরা আছি, ঠিক কিনা জোরে বলেন। এই মানুষগুলি আল্লাহওয়ালার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য ভালো ভালো মাছ আল্লাহর ওলির ঘরে পৌঁছায় দেয়। রিজিক দেন কে? আল্লাহ। বান্দার মাধ্যমে রিজিক ঘরে নিয়ে পৌঁছায় দেয়। এই ক্ষমতা আল্লাহর আসেনি? আর জোরে বলেন।
এই জন্য রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সম্মান, কত মর্যাদা আল্লাহ আমাদেরকে দিয়েছে।
আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ এত সুন্দর করে তোমাদেরকে বানাইলাম, বড় মহাব্বত করে বানাইলাম, চেহারাটা বড় সুন্দর করে বানাইলাম। বান্দা তাকায় দেখ কত সুন্দর ঠোঁট তোকে দান করলাম, কত সুন্দর নাক বানাইলাম, কত সুন্দর কান বানাইলাম। আল্লাহু আকবার, কত সুন্দর চেহারা আল্লাহ আমাদেরকে দিল। দুইটা হাত আল্লাহ আমাদেরকে দিয়েছে, দুইটা পা আল্লাহ আমাদেরকে দিল, দুইটা কিডনি কত দামি দামি জিনিস, দুইটা চক্ষু কত দামি দামি জিনিস আল্লাহ আমাদের 3.5 হাত বডির ভিতরে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার 3.5 হাত বডির ভিতরে কত নিয়ামত আমি আল্লাহ দিলাম, কোন বিনিময় তো তোমরা আমি আল্লাহকে দেও নাই। কেউ তো একটা চক্ষু আমি আল্লাহর কাছ থেকে কিনেও নেও নাই, একটা হাত আমি আল্লাহর কাছ থেকে কিনেও নেও নাই। বান্দারে, আমি আল্লাহ এমনিতেই তোমাকে বোনাস হিসাবে দিলাম, তোমার 3.5 হাত বডির ভিতরে যা কিছু দিলাম আমি আল্লাহ এমনিতেই তোমাকে দান করলাম।
এ যুবক ভাইরা, ও মুরব্বী বাবা,
যার একটা হাত নাই সে বুঝে তার হাতের কত কদর, যার একটা পা নাই সে বুঝে তার পার কত কদর, যার একটা চক্ষু নাই সে বুঝে তার চক্ষুর কত দাম, যার একটা কান নাই সে বুঝে তার কানের কত দাম, যার একটা কিডনি নাই সে বুঝে তার কিডনির কত দাম। আল্লাহ এত দামি দামি জিনিস আমাদের শরীরের মধ্যে ফিটিং করে দিল। আল্লাহ বলে, বান্দারে, চেহারাটা বড় সুন্দর করে বানাইলাম, জাহান্নামের আগুনে জ্বলার জন্য বানাই নাই, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য তোমাদেরকে বানাইলাম। বান্দারে, কেন তোমরা বুঝো না? আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে দিলাম, আমি আল্লাহ নিয়ামত খাইবা, আমি আল্লাহ তোমার 3.5 হাত বডির ভিতরে কত সুন্দর সুন্দর নিয়ামত দিলাম,
তোমাকে চলার জন্য দুনিয়াতে কত নিয়ামত আমি আল্লাহ জারি রাখলাম, ওই নিয়ামত তোমরা খাইবা,
আমি আল্লাহকে ডাক দিবা, আমি আল্লাহ খুশি হব, তোমাদেরকে জান্নাত দেব। এই যুবক ভাইয়েরা, আমার নামও একটা জান্নাত আছে, আপনার নামও একটা জান্নাত আছে, আবু জাহেলের নামও একটা জান্নাত আছে, আবু লাহাবের নামেও জান্নাত আছে। আল্লাহু আকবার। প্রত্যেকের নামে এক একটা জান্নাত আছে। ওই জান্নাত যদি আমাদের অপকর্মের কারণে আমাদের জান্নাত যদি আমরা নিজেই নষ্ট করে দেই, এতে আল্লাহর কোনো দোষ আসেনি? আরো জোরে বলেন। আমরা আমাদের অপকর্মের কারণে আমরা যদি জাহান্নামী হয়ে যাই, আল্লাহর কোনো দোষ নাই। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তো তোমাদেরকে বানাইলাম, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আমি আল্লাহ কোনো বান্দাকে জুলুম
করতে নামাজ না পড়ে এলাকাবাসী মিলিয়া তারে নির্যাতন করে না, এটা তার স্বাধীনতা, সে পড়লে পড়ুক না পড়লে নাই, আপনার কি হইল? ঠিক নেই? আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে দিলাম, তুমি নামাজ পড়ো অথবা না পড়ো, নামাজ পড়লেও তোমার লাভ, না পড়লে তোমার লস। আমি আল্লাহর লাভও নাই লসও নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। কেউ যদি ভালো কাজ করে এটা তার নিজের, আবার কেউ যদি মন্দ করে এটাও তার নিজের।
মান আমিলা সালিহা ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ।
আল্লাহ বলেন, মান আমিলা সালিহা, কেউ যদি ভালো কাজ করে এটা তার নিজের। ওয়ামান আসাআ ফাআলাইহা, কেউ যদি গুনাহ করে এটাও তার নিজের। তাহলে ভালো মন্দ উভয়টা নিজের। আল্লাহ স্বাধীনতা দিবেন আমাদেরকে, দুনিয়াতে দিলাম, দেখি তোমরা কি করো। কেউ ডানে যায়, কেউ বামে যায়, কেউ জান্নাতের পথে চলে, কেউ আবার জাহান্নামের পথে চলে। এই জন্যে পৃথিবীর মধ্যে মানুষ দুই দলে বিভক্ত, এক দল দুনিয়ার পিছনে দৌড়ায় আর এক দল আল্লাহর পিছনে দৌড়ায়। কথা যদি সঠিক বলে থাকি তাহলে বুঝে থাকলে বলবেন ঠিক। হ্যাঁ, এই ঠিকটা এত আস্তে কইলেন, আর একটু মহব্বতে আওয়াজ দিয়ে কোয়া যায়নি? বলেন, আরো জোরে বলেন। নির্বাচনে গলা খাইব কিন্তু, সাবধানে চললেন। একটা সা আর একটা ফানের ঠেলা গলা যাইব গিয়া। এই গলার তলে 30 টাকা খাইয়া 200 টাকা লস হইব, হিসাব করে জবাব দিয়েন। এই মাহফিলে আসলে, মাহফিলে আইসা সুবহানাল্লাহ কইলে গলা নষ্ট হইতো না, বরকত দিব কে? আরো জোরে কন। এই আল্লাহটাও যে কোয়া, এটাও কিন্তু অনেকে মুখ বাইন্ধা রাখছে, আল্লাহর নাম কয় না। জোরে বলেন, আল্লাহর নামটা আরো মহব্বতে আওয়াজ করে বলেন। মাশাআল্লাহ। স্লোগান দিতে দিতে গলা ওলা শেষ। প্লাস আজকে এমন সিফাত করছিলাম, নৌকার মিছিল, বাজার থেকে মাছ নিয়ে যখন বাড়ির দিকে রওনা, তখন মিছিলের সিফাত করছি। এখন না নৌকা না সারতারি, এখন কইলেও বিপদ, না কইলেও বিপদ। কইলে লাভ হইব কি, সরকারের পক্ষে গেছে, আর না কইলে সরকারের বিপক্ষে, কিচ্ছু হয়েছে না। হাও না নাও না, মধ্যখান দেয়া। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাস্তা দিছি দুইটা, একটা ডান দিকে একটা বাম দিকে, তোমার যেই দিকে মনে আছে ওই দিকে যাও, কেউ আবার সোজাও যায় আসেনি।
এই জন্য আমার ভাই কথা বলে দিল দেয়া বুঝবেন, একটা কথা আমি আমার মন করা বলবো না, কোরআন থেকে আপনাদেরকে আলোচনা করে বুঝায় যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ রাস্তা দিলাম দুইটা, একটা জান্নাতের আর একটা জাহান্নামের, তোমাকে স্বাধীনতা দিলাম বান্দারে, তোমার যেই দিকে মনে চায় ওই দিকেই চলো। কেউ বা জান্নাতের পথে চলে, আবার কেউ বা জাহান্নামের পথে চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জান্নাতের পথে চলো নাকি জাহান্নামের পথে চলো, আসল।